দীপ্ত রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। অর্থ পাচার বন্ধ হওয়ায় রিজার্ভ ও রপ্তানি আয় বেড়েছে, আলোচনায় বললেন গভর্নর। রাজনৈতিক ঐক্য ছাড়া পাথর লুট ঠেকানো সম্ভব না, নগর সংলাপে পরিবেশ উপদেষ্টা। রাজবাড়ীতে নুরাল পাগলার মরদেহ পোড়ানোর ঘটনায় নিন্দার ঝড়, দ্রুত বিচার দাবি। সারা দেশে ঈদে মিলাদুন্নবী উদযাপিত, চট্টগ্রামে জশনে জুলুসের ভিড়ে দুইজনের মৃত্যু। এবার বিস্তারিত। ব্যাংক ডাকাতি ও দুর্নীতির মাধ্যমে অর্থ বিদেশে পাচার বন্ধ হওয়ায় রিজার্ভ বাড়ছে বলে জানিয়েছেন গভর্নর আহসান এইচ মনসুর। শনিবার রাজধানীর একটি হোটেলে সেন্টার ফর এনআরবির আলোচনায় তিনি একথা বলেন। আর্থিক খাত স্থিতিশীল এবং শক্তিশালী অবস্থায় ফিরতে শুরু করায় রেমিটেন্স 29% এবং রপ্তানি আয় 9% বেড়েছে বলেও জানান তিনি।
স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত ১,৭৫,১৮,০০০ প্রবাসী ৩৪৫ বিলিয়ন মার্কিন ডলার দেশে পাঠিয়েছেন। তবে তাদের জন্য সরকার কি করবে এবং প্রবাসীদের ভোটাধিকার নিয়ে লুকোচুরি করা হচ্ছে বলে জানায় centre for non resident Bangladeshi নামের সংগঠনটি। রাজধানীর একটি হোটেলে ব্র্যান্ডিং বাংলাদেশ, আসন্ন নির্বাচন, প্রবাসীদের অংশগ্রহণ ও আগামীর অর্থনীতি নিয়ে অনুষ্ঠানে তারা বলেন, কোনো একটি দলের সাথে নয়, পুরো দেশের সাথে কাজ করতে চান প্রবাসীরা।
ব্যাপক সংখ্যক প্রবাসীর অংশগ্রহণ করানোর ইচ্ছা আমরা নিই এবং চেষ্টা করি, তাহলে অনলাইন ভোটিং অথবা আগাম ব্যালটের ভোটিং এর ব্যবস্থা করা যায় কিনা তারা এগুলো ভাববেন।
বিপ্লবের পর যেসব দেশ দ্রুত নির্বাচন দিতে পারেনি সেসব দেশে গৃহযুদ্ধ হয়েছে উল্লেখ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, ৫ই আগস্টের পর ৩ মাসের মধ্যে নির্বাচন হলে সব সূচকে এগিয়ে থাকত বাংলাদেশ।
3 মাসের মধ্যে নির্বাচন হয়ে গেলে আজকে বাংলাদেশ আরো ভালো অবস্থায় থাকত। আপনি যত ডিলে করবেন তত বেশি আপনার দেশের গণতন্ত্র অস্থিতিকর, স্থিতিশীলতা সবকিছু বিপন্ন হবে। বিনিয়োগ শুধু না, কোনো সিদ্ধান্ত আমরা কেউ গ্রহণ করতে পারছি না।
ডিজিটাল প্ল্যাটফর্মে যুক্ত হয়ে অনুষ্ঠানে কথা বলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। ব্যাংক খাত সংস্কার, রিজার্ভ, রেমিটেন্স, এক্সপোর্ট ইম্পোর্ট, টাকা পাচার ও ব্যাংক একীভূত করা নিয়ে কথা বলেন তিনি।
যে অর্থ পাচার যেটা হুন্ডির মাধ্যমে হতো, যেটা দুবাই থেকে বা সিঙ্গাপুর থেকে বা সৌদি আরব থেকে সরাসরি লন্ডন বা নিউ ইয়র্ক বা প্যারিস চলে যেত, সেটা এখন কম যাচ্ছে।
ফলে ওই টাকাটা বাংলাদেশে আসছে, যে কারণে আমরা রেমিটেন্সের একটা বিশাল ঊর্ধ্বগতি দেখতে পেয়েছি।
প্রবাসীদের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা এবং তাদের যাতায়াত নির্বিঘ্ন করতে বিমানবন্দরে আলাদা হেল্প ডেস্ক চালুর তাগিদ দেন আলোচকরা।
মানে হয়রানি করে, যাদের রেমিটেন্স এই সমস্ত।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজনৈতিক ঐক্য ছাড়া পাথর লুট ঠেকানো সম্ভব নয় বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। দুপুরে নগর সংলাপে অংশ নিয়ে তিনি বলেন, জনগণের সমর্থন থাকলে দখল উচ্ছেদ করা সম্ভব। তিনি জানান, জলাধার পুনরুদ্ধারে ঢাকার ৫টি নদী ও ৪০টি খাল খননের উদ্যোগ নিয়েছে সরকার।
একসময় যতদূর চোখ যেত পাথর দেখা যেত, এখন সেখানে ছোট বড় অসংখ্য গর্ত আর ধুধু চর। বছরের পর বছর ধরে লুটতরাজের কারণে পাথর সাম্রাজ্য সিলেটের কোয়ারি ও নদ নদীগুলো এখন প্রায় পাথর শূন্য। বিশেষ করে গত ১০ মাসে প্রকাশ্যেই লুট হয়েছে ভোলাগঞ্জের সাদা পাথর। এমন বাস্তবতায় রাজধানীর সিরডাপ মিলনায়তনে ঢাকার জলাধার পুনরুদ্ধারের চ্যালেঞ্জ ও সম্ভাবনা শীর্ষক সংলাপের আয়োজন করে নগর উন্নয়ন সাংবাদিক ফোরাম। সংলাপে যোগ দিয়ে বক্তারা বলেন, নগরের উন্নয়ন হয়েছে কিন্তু কমেছে জলাধার। জলাধার কমে যাওয়ার দায় সরকার এড়াতে পারে না বলেও জানান তারা।
এই ৮০০ স্কোয়ার কিলোমিটার জায়গায় নগরায়ন করতে হবে। কেন করতে হবে জানেন? বুঝতেই পারছেন কাদের জন্য এই নগরায়ন করতে হবে, যাতে ভূমি আবাসন ব্যবসায়ীরা যেন এখানে কাজ করতে পারে।
আমি রাজুতে গিয়েছি, দুই সিটি কর্পোরেশনে গিয়েছি, তারা আমাকে একটি পরিপূর্ণ লিস্ট দিতে পারে নাই যে কোন পুকুরটি তাদের। আমার সম্পত্তি কি সেটি যদি আমার কাছে রেকর্ড না থাকে তাহলে আমি সেটি কিভাবে উদ্ধার করব?
বাসযোগ্য শহরের যে তালিকা, সেটা সব মানে একদম আমরা পিছনের দিক থেকে অল্প কয়েকটার মধ্যে আছি। এবার বুঝেন আমরা কত মানে খারাপ একটা মানে শহরে বাস করি।
প্রধান অতিথির বক্তব্যে বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, জনগণের সমর্থন এবং রাজনৈতিক ঐক্য থাকলে পরিবেশ রক্ষায় দখল উচ্ছেদ করা সম্ভব।
পারে, সেজন্য আজকের আয়োজন। পাথর উত্তোলন অবৈধভাবে রোধ করা প্রশাসন করবে, সেখানে প্রশাসনের ওই রাজনৈতিক সমর্থনটুকুন লাগে, যেটা আমরা বারবার নদীর ক্ষেত্রে, জলাশয়ের ক্ষেত্রে দেখেছি, সেটা একেবারেই অনুপস্থিত।
জলাধার পুনরুদ্ধারে সরকারের উদ্যোগের কথাও জানান তিনি।
শুধুমাত্র তুরাগে ১৭৯টা শিল্প কারখানা দূষণ করছে। আমরা গাজীপুর থেকে শুরু করেছি, দূষণকারী শিল্প প্রতিষ্ঠানের সকল সংযোগ আমরা বিচ্ছিন্ন করে দিচ্ছি।
চলনবিলে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস গড়ে তোলার বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ শেষ হয়নি বলেও জানান পরিবেশ উপদেষ্টা।
এই সমাধান করতে গেলে আপনাকে আইনি কাঠামো লাগবে, উপযুক্ত আইনি কাঠামো।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজবাড়ীর গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাল পাগলার মরদেহ কবর থেকে তুলে পোড়ানোর ঘটনায় দেশ জুড়ে বইছে নিন্দার ঝড়। তবে এই ঘটনায় এখন পর্যন্ত মামলা হয়নি। অবশ্য ঘটনাকে ঘিরে পুলিশের ওপর হামলার ঘটনায় অজ্ঞাত ৩,৫০০ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। লাশ পোড়ানোর ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছে বিভিন্ন মহল।
ইমাম মেহেদী বাংলা গান গাইয়া যায়।
৮০-র দশকের মাঝামাঝিতে নিজেকে ইমাম মাহাদি দাবি করে আলোচনায় আসে রাজবাড়ীর নুরুল হক ওরফে নুরাল পাগলা। সম্প্রতি বার্ধক্যজনিত কারণে মারা যাওয়ার পর তার লাশ দাফন করা হয়। শুক্রবার দুপুরে নুরাল পাগলার দরবারে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে জনতা। উপজেলা ইমান আকিদা রক্ষা কমিটির পূর্বঘোষিত বিক্ষোভ সমাবেশ থেকে শরীয়তপুরীপন্থীভাবে দাফনের অভিযোগ তোলা হয়। এ সময় মুসল্লিরা হামলা চালিয়ে নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে নির্মমতা চালায়। পরে ঢাকা খুলনা মহাসড়কের পাশে প্রকাশ্যে আগুনে পোড়ানো হয় লাশ। এতে ওই এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। হামলায় পুলিশ সহ আহত হয় অর্ধশত। নিহত হন রাসেল মোল্লা নামে এক ব্যক্তি। তিনি নুরাল পাগলার দরবারের খাদেম ছিলেন। ঘটনার পর থেকে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখতে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। তবে এখনও মামলা দায়ের করা হয়নি। ঘটনার পর সারা দেশে তীব্র সমালোচনার ঝড় উঠেছে। উদ্বেগ ও নিন্দা জানিয়েছে বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি নানা মহল। এর সাথে আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে কিনা তা খতিয়ে দেখারও তাগিদ দিয়েছেন অনেকে।
এই দেশের পূজা মণ্ডপ পাহারা দেয় আলেম ওলামারা, সেই দেশে মাজার ভাঙা, মাজারে সেইখানে লাশ পুড়িয়ে দেওয়ার মতো ঘটনা যেটা গোয়ালন্দে ঘটেছে, এটার আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। অবশ্যই এর পিছনে আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র আছে।
এদিকে ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে অন্তর্বর্তী সরকার। অমানবিক ও ঘৃণ্য কাজ, মূল্যবোধ, আইন এবং সভ্য সমাজের সরাসরি অবমাননা উল্লেখ করে ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় আনার আশ্বাস দেওয়া হয়েছে। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
জশনে জুলুস, আলোচনা ও জিকির আজকার সহ ধর্মীয় রীতি মেনে রাজধানীতে উদযাপিত হয়েছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। এ উপলক্ষে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে বের হয় বর্ণাঢ্য জশনে জুলুস মিছিল। এর আগে মহাসমাবেশ থেকে ইসলামের বাণী ও মহানবীর আদর্শ বিশ্ব দরবারে পৌঁছে দেওয়ার আহ্বান জানান বক্তারা।
জিকির, ইসলামী সঙ্গীত আর অন্তরে মহানবীর আদর্শ। ঈদে মিলাদুন্নবীর বিশেষ আয়োজনের নাম জশনে জুলুস। বাংলায় আনন্দ মিছিল বা আনন্দ শোভাযাত্রা। উদ্দেশ্য বিশ্বনবীর আদর্শ বিশ্ব চরাচরে পৌঁছে দেয়া, শান্তির ধর্ম ইসলামের ছায়াতল প্রত্যাশার মাধ্যমে শান্তি কামনা। শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের হাতে হাতে শোভা পায় কালেমা খচিত পতাকা, প্ল্যাকার্ড, ফেস্টুন ছাড়াও বাংলাদেশের জাতীয় পতাকা।
সকাল 10টার দিকে সোহরাওয়ার্দী উদ্যান থেকে বের হয় রাজধানীর সবচেয়ে বড় জশ্নে জুলুসের মিছিল। বর্ণাঢ্য সেই আয়োজনে যোগ দেয় দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ধর্মপ্রাণ মুসল্লিরা।
দয়াল নবীর সুগমন উপলক্ষে আমরা আনন্দে উৎসাহিত হয়ে সবাই মাঠে নেমেছি।
সবার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবো, আমরা যেন নবীর পথে চলি, নবীকে অনুসরণ করি।
এর আগে সোহরাওয়ার্দী উদ্যানে আলোচনার মধ্য দিয়ে শুরু হয় পবিত্র ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুসের মূল আনুষ্ঠানিকতা। এতে নেতৃত্ব দেন মাইজভান্ডার দরবার শরীফের পীর সাহেব সৈয়দ সাইফুদ্দিন আহমদ। ঈদে মিলাদুন্নবীর তাৎপর্য তুলে ধরেন তিনি।
বর্তমান বিশ্বে যে যুদ্ধ, মারামারি, হাইওয়ানিয়াতের চর্চা চলছে, এই সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণের কোনো বিকল্প নাই।
প্রায় ১৫০০ বছর আগে ৫৭০ খ্রিস্টাব্দে এই দিনে মানব জাতির জন্য রহমত হিসাবে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আবির্ভাব ঘটে। এই দিনে আরবের মক্কা নগরীর সম্ভ্রান্ত কুরাইশ বংশে মা আমিনার কোলে জন্ম নেন বিশ্বনবী। আবার ৬৩ বছর বয়সে একই দিনে তিনি ইন্তেকাল করেন। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
যথাযথ মর্যাদায় সারা দেশেই উদযাপন হয়েছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে এই আয়োজন করা হয়। এদিকে জশনে জুলুসে মুসল্লিদের ভিড়ের চাপে পড়ে চট্টগ্রামে দুইজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও ৬ জন।
বন্দরনগরী চট্টগ্রামে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আঞ্জুমান এ রাহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের উদ্যোগে বের করা হয় ধর্মীয় শোভাযাত্রা জশ্নে জুলুস। এতে সামিল হন হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান।
হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আগমন করেছেন।
আমরা শান্তির বার্তা নিয়ে মানুষের কাছে পৌঁছে দিতে চাই।
শোভাযাত্রা শুরুর আগে মুসলিম উম্মার শান্তি কামনায় খানকায়ে কাদেরিয়ায় দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। এদিকে জুলুসে অংশ নেওয়া মুসল্লিদের ভিড়ের চাপে পড়ে দুজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও ৬ জন। সিলেটে বর্ণাঢ্য মুবারক র্যালি করেছে বাংলাদেশ আঞ্জুমানে তালামিয়ে ইসলামিয়ার সদস্যরা। দুপুরে সোবহানীঘাট এলাকা থেকে র্যালি বের হয়ে প্রধান সড়ক ঘুরে তা শেষ হয়। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে আহলে সুন্নাহ ওয়াল জামাতের বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেন হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ। তাদের কণ্ঠে সমবেত দুরুদ ও ইসলামী সঙ্গীতে মুখরিত হয়ে ওঠে।
ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটি নরসিংদী জেলা শাখার আয়োজনে শহরে বর্ণাঢ্য জশ্নে জুলুস বের হয়। পরে আলোচনা সভা, মিলাদ মাহফিল এবং মোনাজাত হয়। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দিনাজপুর একাডেমি স্কুল মাঠে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির আয়োজন করা হয়। এর আগে সকালে র্যালি করেন আয়োজকরা। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে নীলফামারীর সৈয়দপুর শহরে জশ্নে জুলুস বের হয়। এছাড়া কিশোরগঞ্জ, টাঙ্গাইল, পাবনা সহ দেশের বিভিন্ন স্থানে ঈদে মিলাদুন্নবী উদযাপন হয়েছে। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
এবার গুড নাইট ডেঙ্গু সুরক্ষা। জলবায়ু পরিবর্তন ও অপরিকল্পিত নগরায়নের কারণে রাজধানী সহ সারা দেশেই বাড়ছে এডিস মশা। বছর জুড়ে রাস্তার কাজ, দুর্বল পয় নিষ্কাশন ব্যবস্থা আর মশা নিধনে সিটি কর্পোরেশনের উদাসীনতায় এডিস মশা বাড়ছে বলে মত বিশেষজ্ঞদের।
ডেঙ্গু রোগী এখন শুধু রাজধানী নয়, পুরো দেশেই মিলছে সারা বছর। এর কারণ এডিস মশার বিস্তার, উষ্ণায়ন, লবণাক্ততার প্রভাব, বৃষ্টিপাতের হেরফের, তাপমাত্রার পরিবর্তন, এসবের সঙ্গে ডেঙ্গুর জীবাণুবাহী এডিস মশা বিস্তারের প্রত্যক্ষ ও পরোক্ষ সম্পর্ক আছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। দায় আছে অপরিকল্পিত নগরায়ন ও দুর্বল বর্জ্য ব্যবস্থাপনার।
শহরটি যদি অপরিকল্পিতভাবে তৈরি হয়, যেখানে ড্রেনেজ সিস্টেম সঠিকভাবে করা নাই বা ওয়াটার সাপ্লাই সিস্টেম যদি সঠিকভাবে করা না থাকে, তাহলে সেখানে ওয়াটার লগিং হয়। অথবা যেখানে ওয়াটার সাপ্লাই সিস্টেম নাই, সেখানে মানুষজন বিল্ডিং এর ভিতরে তারা পানি জমিয়ে রাখছে, সেই পানিতে এডিস মশা হচ্ছে।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্যে দেখা যায়, নির্মাণাধীন ভবন, বাসাবাড়ির লিফট, এমনকি গ্রিলের কার্নিশেও এডিস মশার লার্ভা পাওয়া যাচ্ছে।
সাংবৎসরিক আপনার এই যে নির্মাণের কাজ চলছে এবং নির্মাণ সাইটে আপনার পানি জমবেই, নির্মাণের কাজে ওরা পানি ব্যবহার করে। আর বৃষ্টি যেটা, আর আমাদের এবারকার বৃষ্টির প্যাটার্নটা দেখবেন খুব মুষলধারে বৃষ্টি কিন্তু কম হচ্ছে, অল্প 20-30 মিনিট ঝিরঝির বৃষ্টি হলো, ওই বৃষ্টি থেমে গেল, তার মানে হচ্ছে পানিটা জমে থাকলো। মশা খুব যদি মুষলধারে বৃষ্টি হতো তাহলে কিন্তু মশা ধুয়ে চলে যেত।
তারা বলেন, একমাত্র সচেতনতা ও সদিচ্ছাই পারে এডিস মশার বিস্তার কমিয়ে ডেঙ্গু প্রতিরোধ করতে।
জনসম্পৃক্ততা ছাড়া শুধু ওষুধ দিয়ে কিন্তু কাজ হবে না, এটা পরীক্ষিত।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ে তুলতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের রাজনৈতিক দলের ছায়া থেকে বেরিয়ে আসার আহ্বান ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থীদের। শনিবার বিতর্ক অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন বাজেটের কমিশন বন্ধ করার আহ্বান জানান তারা।
হচ্ছে বেসিক খাবারের সমস্যা, বেসিক আবাসিক সমস্যা।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ডাকসু নির্বাচনী বিতর্ক অনুষ্ঠানের আয়োজন করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় ডিবেটিং সোসাইটির সহযোগিতায় বিতর্কে ১২ জন ভিপি প্রার্থী অংশ নেন।
কমিউনিকেশন স্কিল, লিডারশিপ, পাশাপাশি টেকনোলজি, এগুলোর মাধ্যমে আমরা ঢাকা
বিতর্কে উঠে আসে ডাকসু নির্বাচনকে একাডেমিক ক্যালেন্ডারে যুক্ত করা, বিশ্ববিদ্যালয় নিরাপত্তা, উন্নত আবাসন ও খাবার নিশ্চিত করার অঙ্গীকার।
রাজনৈতিকভাবে সচেতন ছাড়া আরো অনেক উপায় থাকতে পারে, তার কারণে দলীয় ছাত্র রাজনীতি থাকা লাগবে না, কারণ দলীয় ছাত্র রাজনীতি থাকলে অটোমেটিক্যালি দলের দিকে টান।
এছাড়া শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সহ বেশ কিছু বিষয়ে সংস্কারে জোর দেন তারা।
ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা পলিটিক্যাল ইনস্টিটিউট থেকে এটাকে একটা একাডেমিক ইনস্টিটিউট করবে ইনশাআল্লাহ।
যেখানে ৮০ জন বসার ক্যাপাসিটি, সেখানে ২০০ জন স্টুডেন্ট ক্লাস করছে। এই জায়গাগুলোতে আমার জোরদার দিতে হবে। যে টিচার নিয়োগ হচ্ছে সেই নিয়োগে ফেয়ার নিয়োগ নিয়ে আসতে হবে, কোনো মতাদর্শকে যেন প্রায়োরিটি দেওয়া না হয়।
যে শিক্ষক রাজনীতির কারণে আমি আপনি অনেক স্বপ্ন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসি, সেই স্বপ্নটা একদম জলাঞ্জলি দিতে হয়।
খাবারের মান উন্নত করা, প্রয়োজনে এক্ষেত্রে ভর্তুকির ব্যবস্থা করা। চতুর্থ, full free scholarship every student. এটা আমাদের একটা ভিশন, কারণ আমরা মনে করি যে
ডাকসু বর্তমান যে কাঠামো, সেখানে একটা গঠনতান্ত্রিক সংশোধন আনতে হবে। প্রতি বছর ক্যালেন্ডারের আন্ডারে ডাকসু নির্বাচন করতে হবে।
নির্বাচিত হলে জাতীয় রাজনীতির এজেন্ডা থেকে বেরিয়ে বিশ্ববিদ্যালয়ের এজেন্ডা বাস্তবায়ন করার কথা জানান প্রার্থীরা।
হলে হলে কোনো ছাত্র রাজনীতি থাকবে না, কোনো কাঠামো থাকবে না, কোনো কার্যক্রম থাকবে না, একাডেমিক এরিয়া থাকবে না। এটার মধ্য দিয়ে প্রতিমান হয় যে আমি হলের মধ্যে জাতীয় রাজনীতির যে ছোবলটা সেটা আমি ঢুকতে দেবো না।
শিক্ষক ও কর্মচারী রাজনীতির বিরুদ্ধে কোনো দল বলে না। কেন বলে না জানেন? শিক্ষক ও কর্মচারী রাজনীতির সুবিধা আমাদের বড় দলগুলো সবাই নেয়, ছাত্র সংগঠনগুলো। যেটা আমরা দেখতে পাইছি যখন ডাকসু নির্বাচনের আপনার ভোটার তালিকার নাম উঠানোর জন্য পিছনের দরজা দিয়ে অনেক অনেক কিছু করেছেন, আপনারা জানেন।
আমরা রিসার্চের ক্ষেত্রে আমরা কিন্তু একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়াল রিলেশন যেটা আমরা বলেছিলাম সেটা যদি করি, বা গবেষণার ক্ষেত্রে আমরা কিন্তু বিভিন্ন ইন্ডাস্ট্রি থেকে বাজেট নিয়ে আসতে পারবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বাজেট ঘাটতি সেটা পূরণ করার জন্য আমাদের যে ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটি আছে, বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই আছে, তাদেরকে সম্পৃক্ত করে আমরা এই সকল সংকটগুলোকে অ্যাড্রেস করবো।
লাস্ট যে কালচারে বিভিন্ন পার্সেন্টেজ বসানো হতো, সুতরাং নেতৃত্বের যদি সততা থাকে আর সেটা যদি কি পরিপূর্ণভাবে শিক্ষার্থীদের জন্য বাস্তবায়ন করা যায়, সেখানে বাজেটের কোনো ঘাটতি থাকবে না।
শিক্ষার্থীদের অংশগ্রহণের মধ্য দিয়ে ৯ সেপ্টেম্বর সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে, এমনটি প্রত্যাশা ভিপি প্রার্থীদের।
একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের প্রত্যাশা এখানে।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় প্রাণহানি ছাড়িয়েছে ৬৪,০০০। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, শুক্রবার ইসরায়েলি আগ্রাসনের ৭০০তম দিনে উপত্যকা জুড়ে অন্তত ৬৯ ফিলিস্তিনিকে হত্যা করা হয়। এর মধ্যে খাবার নিতে এসে ইসরায়েলি সেনাদের গুলিতে প্রাণ হারান ৬ জন। আহতদের সংখ্যা অন্তত ৪২২ জন। একই দিন অনাহারে মারা গেছেন অন্তত ৩ জন। এদিকে গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার বিষয়ে নেতানিয়াহুর মন্তব্যের নিন্দা জানিয়েছে মিশর ও কাতার। শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। অর্থ পাচার বন্ধ হয়, রিজার্ভ ও রপ্তানি আয় বেড়েছে, আলোচনায় বললেন গভর্নর।
রাজনৈতিক ঐক্য ছাড়া পাথর লুট ঠেকানো সম্ভব না, নগর সংলাপে পরিবেশ উপদেষ্টা। রাজবাড়ীতে নুরাল পাগলার মরদেহ পোড়ানোর ঘটনায় নিন্দার ঝড়, দ্রুত বিচার দাবি। সারা দেশে ঈদে মিলাদুন্নবী উদযাপিত, চট্টগ্রামে জশনে জুলুসের ভিড়ে দুইজনের মৃত্যু। এ ছিল এখনকার মতন, আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।